একটা করবন্ধে দিয়ে
কই যান?
জায়গা
কথা আছে তো।
কি কথা, কোনো কথা নাই।
বাইশ হাজার তিনশো।
এ বিলেই সবাই বেচছেন নাকি?
হ্যাঁ এই হবে বিসমিল্লাহ বিল করছি। সাজু ভাই বিল কত?
তোর একুশশো আশি টাকা দিয়ে ফাটাইব,
একুশশো আশি টাকা পাঠাইছে। একুশশো আশি টাকা পাঠাইবো বলতে
হাজার আশি টাকা করে দিছে,
হাজার আশি টাকা হলো তো এক হাজার আশি ইন্টু দুই হয় একুশশো ষাট টাকা।
বিশ টাকা করে।
বিশ টাকা কত কত দেবো? তিরিশ টাকা। হ্যাঁ হিসাবে হ্যাঁ করা ঘন্টা বুঝে তাহলে খরচ দেবো তিরিশ টাকা। বন রং চা খামো, আদা দিয়া রং চা, ঘন ঘন চা খাইলে দেখবেন মাথা ঠান্ডা হিট। এছাড়া না দিকে গেছে চা খাইবেন, ঘন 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 চা খাইবেন, ঘন ঘন রং চা খেতে হবে, তাহলে দেখবেন শরীর স্বাস্থ্য সব ঠিক থাকে। জুয়েল খন্দকার গাছও গেছে শিডিউল মারতে, ভালোই শিডিউল মারতে, এত ইনকাম ভরপুর মেয়ে,
কিন্তু শীতের
ছয় লাখ টাকা জমিন রেখে দিছে, আর বড় বড় রেখে দিছে
ওই লাখ টাকা জমি রাখছি
ছয় করা হয়। ডেলি দশ দিন গেলে ডেলি ভাড়া দিছে ক্যামেরা তিন হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা।
ওরটা ওর কামরা বাড়া দিলেছি,
হ্যাঁ, দশ দিন গেলে তিরিশ হাজার টাকা ভাড়া। আর যারা দিছে এরা মনে হয়তো বা এক হাজার টাকা করে, আর বিশ হাজার থাকবো, মানে হয় যাইবো না খালি আর ক্যামেরা বিশ হাজার থাকবো।
মানে এটা আবার কেমনে? মানে
আরেকজনে ক্যামেরা চালাইতেছে, আরেকজনের ইয়ের ভিতরে
ক্যামেরা যে বাড়া নিয়েছে হে বিশ হাজার তিরিশ হাজার,
হে হে আর বিশ হাজার দিব, তিরিশ হাজার ঘন্টা মানে হে আর লোক লোক হয় দিয়ে দিছে এক হাজার টাকা ডেলি।
তাহলে ওই বাইশে যেন ভিডিও করতে এনে কিনে
হয়তো আর হুজুরের লেগে যায় কি মাসে না যায়, আর হুজুরের লেগে যায় হ্যাঁ, আর হুজুরে ডেলি এক হাজার টাকা।
কি করলেন মিয়া জীবনে? হ্যাঁ অ্যাপ্লাইটা করেন না ভাই, আছে কয়দিন
ক্যামেরা একটা কিনবো।
চব্বিশ তারিখই করো, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ,
ভাই আছে কয়দিন আর এমনি ইয়া বাকি আছে কয়দিন আর? ওইটা তো অ্যাপ্লাই টাইমে আসছে না, অ্যাপ্লাই ইয়া দিয়ে দিচ্ছে না, অ্যাপ্লাই তো দিচ্ছে বহুত দিন আগে আপনাদের।
হ্যাঁ তিন মাস আগে দিছে, দুই মাস, হ্যাঁ
আপনি অনেক ভিডিও ছাড়েন না, তাহলে তো এটা আবার যাবো না,
এই যে স্যার
না ভিডিও না ছাড়লে আবার এটা রিস্ক কমে যাবো না।
এই তো কবে কিন্তু ছাড়মু
আপনি আগে ওই ভিডিও ডিলিট করছেন নি?
হ্যাঁ ডিলিট করা
কোন ডিলিট করছেন? ডুয়েট ভিডিও যা করছিল সব ডিলিট, গেটটা নাই শিওর?
জিনিস হ্যাঁ
এক পিসও নাই তো, অর্ধেকও রাখেন না।
অর্ধেকও নেই।
এইটা করলে আমি জীবনে সবচেয়ে বোকামি করছি ভাই।
না দিল ওরা এটা পর্যবেক্ষণ করতে কোন ভিডিওতে কত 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 ঘন্টা ইয়ে আসে
আপনি ভুল করছেন, তিন মাসে প্রত্যেকদিন একটা করে ডিলিট করতেন, একটা করে নতুন ভিডিও ছাড়তেন।
না, ওইলে দিলে দিবে, আমি তার কাজ করি না।
না না সেটা লেগে না, আপনি যখন কাজটা বন্ধ হয়ে গেছে গা, একটা কাজ যখন বন্ধ হয়ে যায় না তখন করলে এটা
পাইলে এমনি পাম, না পাইলেও এমনি পাম। দেখি আগে কি অবস্থা, না পাইলে বাদ।
করে দেন, আজকে করে দেন ভাই, আমরা একটু দেখি ভাই,
না আজকে না, না চব্বিশ তারিখের আগে এক সেকেন্ডও কম না।
দেন আমি করে দিই ভাই, আমি একটু দেখি, আমি একটু দেখি ভাই।
না ও লাইভে এসেছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
কার্টুনের ব্যবসা দরকার আছে, কার্টুনের ব্যবসা হলো
হ্যালো, হ্যাঁ ভাই,
কার্টুনের খারাপ খায় না, ভালো খায়।
কার্টুন হ্যাঁ তো মানে দেখা যাচ্ছে একটা কার্টুন মানে এদিক সেদিক দিয়া মানে কার্টুন চালানোর ব্যবসা চালাইতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, দিয়ে দেবো।
দুই লাখ না আড়াই লাখ টাকা বিলে কার্টনে,
ও ভরপুর তুমি জানো
তাই এটা ইয়ে না আপনার
আর দুই লাখ না আড়াই লাখ টাকা মার্কেটে কার্টনে ওই যে টাকা উঠতে পারে না, এদিকে ব্যবসা করে
কি রে এত বিল কার?
বলবে
হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনশো টাকা কি পরিশোধ?
হুম
ষাট টাকা তো বাহি, এই ষাট টাকা তো বাহি, তো তিনশো টাকা আর অরিয়া হলো ছয় টাকা, ষাট টাকা নাকি?
কোনটা? হুম
ষাট হলো তিন, একশো আশি আর হলো তিনশো, চারশো আশি, আর অর্ডার হলো চল্লিশ, পাঁচশো বিশ টাকা।
হুম
বাপরে বাপ, তো তো টাকা দিই তো শেষ। পাঁচশো বিশ টাকা তো একটা ভ্যানই বানান একটু। হ্যাঁ
পরে
ওরে আর কি আল্লাহ, সাইবুল ভাইকে তো টেনে নাই,
কি জানি আমার তো আমি তো এলিগে লিখলাম না
সাইবুল ভাই তো নাই, নিব কি এটা?
ঠিক আছে
হ্যাঁ না বাইক গেল কইলো, হ্যাঁ তো মানে বাইক গেছে, এটা না দিলে তো আবার দুই দিনের একসাথে চাপ করে দেবো না।
এমনি তো একদিন গেছে দুই করে দুই হাজার টাকা দিয়েছিলাম, সমস্যা নেই।
এটা হোসেন ওই সাইবুল ভাই ওই বাইক দিব না, সাইবুল ভাই বাইক না যায় কবে যে সমিতি দুই হাজার টাকা বাড়াইছে মামা,
আমি তো চার হাজার টাকা
আগে দুই হাজার মারা মারালে তো বোঝা যাবো না কি কয়,
পরে তো তার একটা দিয়ে দুই হাজার দিলেই হয়ে যাবে।
মানে একসাথে বেশি ইয়া করতে গেলে তো ওরা আবার অনেক গ্যাপ করে গেলে পরে ঝামেলা। মাটির একটা ঘর বানায়া কাস্টমার কই ইমরান ভাই,
বাসায় ঘুমায় ঠান্ডায়
রং চা খাই দেবো বল, বাইক নাই গো, বাইক নাই কই,
উপরে না।
ওরা কাম করে। ও
প্রচার
বিএক্সএল ফিল্টার লেগে তো ভালোই করতে আছে দেখা যায়।
প্রচার প্রচার।
ফিল্টার কোম্পানিতে ঢুকে দেওয়া হয়েছে, বুঝলে?
হুম
কিন্তু হেরা টাটাগুলো যে পরিমাণ মার্কেট পেয়ে গেছে গো মাল, মারাত্মক মার্কেট পেয়ে গেছে টাটার মাল। এরকম মার্কেট আমার মনে হয় এত জীবনে কেউ পায় না,
আপনি আমার এই যে
জিনিস অবশ্য ইয়ে ভালো, মানে তৈরি করার ইয়ে ভালো।
গেট আপ ভালো মালের।
মারাত্মক মার্কেট পাইছে ভাই টাটা মালটা। এখন
যেমন দেখা যাচ্ছে একটা মালে ফল করলে ওরা তখন মার মার্কেট পায় না। আর প্রথমেই মার্কেট কালার গেট আপ যেরকম কালার এরকম সবকিছু অ্যাকুরেট কইরা
কিছু কইছে
হে কোয়ালিটি বলবে, হে কোয়ালিটি বলবে। আপনার
কোয়ালিটি তো হ্যাঁ না, কোয়ালিটিটা তো ইন্ডিয়ান লোকে এরা কোয়ালিটি মেনটেন করছে।
করে দেবে, আপনি হে দিছে, কিন্তু হে অন্য, আপনি এই সাইড না, আপনি সব সাইডই। দোকানটা কিভাবে সাজাইতে হবে, দোকানটা কি এই যে মার্কেটে লাইনগুলো টানছিল কে, লাইট দিছিল না হে, পুরো মার্কেটের যে ইয়েটা লাইট দিছিল কে, হে দিছিল না, সবই হে দিছিল।
হ্যাঁ
না এ মানে সাজসজ্জা এটি ভালো। হ্যাঁ ইয়া
এই যে গোল লাইটটি লাগাইছিল তো, কিন্তু এই তো নষ্ট করে লাগছে গোল লাইটটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। কিন্তু হ্যাঁ মানে আপনার দোকানটা দেন, এনে এলি ডাক দেয়, এ আমি খালি যাইয়ে খাই। হ্যাঁ সাজন করছে, এটা মোসনা কে, ওই যে ধুলাবালি, হ্যাঁ মানে ওগুলা বোঝে, কোয়ালিটিটা বোঝে। আর এক একবারে হের মতন টাকা মানে ফিল্টার যেটা বানাইছে এর মতন টাকা কমে যাচ্ছে।
আপনার এলিভিং জিরো নাইনের মাক্কি কিনেছিলাম আপনার একেবারে টাটা কোম্পানি প্যাকেটে আছে ওইটা
এক হাজার টাকা দাম,
কোন দলটা
এক হাজার
সাড়ে আটশো না কত দিচ্ছিল,
না সাড়ে সাত আর
সাড়ে আটশো না বা নয়শো মনে করো।
সাড়ে নশো দশ লাগবে, এখন এক হাজার টাকা দাম। কোম্পানি বাড়াইছে, এটা তো আমগো তো আর কিছু করার নাই রে ভাই, আমরা তো হলো কোম্পানির হুকুমের গোলাম নাকি?
এটা কি ওই ওই মালটাই তো আছে না?
হ্যাঁ আমরা এখন আরো রেট বেশি,
সাড়ে আটশো না নয়শো
এখন মনে হয় আরো রেট বেশি,
সাড়ে আটশো না নয়শো জন ধরলেন।
সাড়ে নয়শো ধরছিল, কিন্তু দাম ধরা হয় না।
এখন রেট আরো বেশি। Double eight five four two six zero seven zero seven zero nine.
এখন আর বেশি, নশো সত্তর টাকা কিনেই পড়ে, এক হাজার ছাপ্পান্ন টাকা গেছে এখন বর্তমানে, নশো ষাট টাকা কিনেই পড়ে।
রেট আপনার আগের মাল নিয়ে একটু কম ধরবেন না, আগের মাল।
না এই তো আগের বারের চিন্তা হিসাব করে লাভ নাই।
আটান্ন দশ চুরি তো নাই না?
কি
আটান্ন দশ চুরি,
আটান্ন দশ চুরি বলতে?
বিজিএল নাম্বার, পনেরো ইঞ্চি টিভি পার্সেন্ট তো নাই না?
না না,
পঞ্চাশটা ধরেন, নশো পঞ্চাশটা ধরেন, আমি রেট দিই, দুইটা মাল লাগবো।
এক হাজার এক হাজার টাকা ধরবো ভাই, এটা কম হইব না, এটা কম হবে না,
হ্যাঁ এই আবার পঞ্চাশ টাকা বেচছি মিয়া, পঞ্চাশ টাকা বেচছি, নশো পঞ্চাশ ধরেন, দুইটা মাল লাগবে।
এটা কম হবে না দাদা ভাই, কম হবে না, এটা কম হবে না। কয়টা মাল উড়ে রাখছি এক বছর ধরে ইনভেস্ট করে পঞ্চাশ টাকা লাভে দরকার বেচুম না, একশো টাকা লাভ না করলে বেচুমই না।
ইয়ে কি
নাকি ইমরানের কথা কি ঠিক নেই? একশো টাকা লাভ না করলে বেচুমই না, রংসা দে, একশো টাকা লাভ না করলে বেচুমই না।
রমজান দুটা
এক বছর বেশি হয়েছে আমার মনে হয়।
এক বছর বেশি
হ্যাঁ
এক বছর একশো ভালো দিলেন। যদি এতদিন আবার ওই যে ওরা থাকতো না তাহলে গিয়ে এতদিন যাইতো না।
পার্কে ওরা তো সমস্যা হলো পার্কে তো নাই।
আর কে ওরা আবার ওরা গেরে লেহে কিন্তু মাল নেয় না,
হ্যাঁ
পুরো মালই নেয় না।
ঠিক আছে, এরকম পায়রা বড় মন্দির।
বাম কান্দা ঢুকতে ডান কান্দা বাইরে, এটা কি আর ইয়ার সম্ভাবনা আছে?
ডাক্তার তো বলছে টেন পার্সেন্ট ইয়ে আছে, সম্ভাবনা আছে, আর বাকি নব্বই পার্সেন্টই নাই,
থাকলে সমস্যা না, মেন সমস্যা হচ্ছে আপনি যদি ইয়েতে লাগতো ব্রেন ইয়েতে গিলুতে, তাহলে আর বাঁচত না। এখনো আছে, এখনো নিজের শ্বাস নিতেছে। Five percent
দেখছিল ওই সময় দেখছিল না ইয়া জানি
five five percent বাঁচার মানে হ্যাঁ এক
চান্স আছে, মানে লাগছে জায়গা মতো,
হ্যাঁ এক দ্বিতীয় কথা আছে আয়ত্ত মধ্যে আল্লাহর হাতে। এখন দেখা যাক কি হয়, কারণ যে গুলিটা ব্রেন ইয়েতে তো গিলুতে যেতে তো লাগতে পারতো, গুলিটা যেত হয়তো এইভাবেই করছে না বাঁচে
গুলিকে একদম জায়গা মতো ভেজায় করছে না, একটু দূরত্বে করছে,
ডাইরেক্ট একবারে
একবার রিক্সা, এই রিক্সায় হুমদাত্ত বইয়া ধরে ধরে আমি আরে
চলতি অবস্থা না, এই কারণে অথবা একটু এদিক ওদিক হয়েছে, আর না হলে তো আপনার গিলুতেই মানে গিলুতেই মরছে, বাঁচতে তারপরে বাঁচতে না।
মারছে পুরো প্রফেশনাল শুটারই মারছে।
সালাম আলাইকুম
বুঝলাম ভাই।
ভাই, একটা কার্টুন দেওয়া
হ্যাঁ ভাই, এই যে এই পাশে কাটন
কার্টুন দাও না, এই ছোট লাগে।
না না, এই যে এই পাশে, এগুলো আমি অর্থ আর টুকটাক কিনে দেই।
এই যে শ্যামবাজার যেটা, এরাও তো বললে তিনটা না চারটা গুলি করছে।
হ্যাঁ
শ্যামবাজার যেটা, এর তিনটা চারটা গুলি করছে।
বিএনপি
না না, এটা বিএনপির দ্বন্দ্ব নিয়ে করে না, এটা করছে হইলো ওই যে ব্যবসায়ী সমিতির ইয়া নিয়ে দ্বন্দ্ব, শ্যামবাজারের দোকান ইয়া নিয়ে।
ওই ওই অথবা ওই দ্বন্দ্ব ইয়ে সবাই কোনো দায়িত্বে আছে
আপনার হলো যে মন্দিরের একটা জায়গা নিয়ে এরা ঝামেলা। আবার কেউ তো শুনি যে ওই যে ওখানে নাকি একটা দোকান কিনছিল, ওই দোকানের ইয়া নিয়ে ঝামেলা ছিল। যেটা মারছে এটা হলো শ্যামবাজারের সভাপতি বর্তমানে রানিং। তারপরে ইসলাম ইয়াতে আছে নবপুর আছে না, নবপুর কি কেবল কি কেবল জানি সভাপতি।
যে মরছে, আর লোক পায় না মারছে,
হ্যাঁ হুম,
যে মারছে এরে
যে মারছে এটা শ্যামবাজার দোকান।
কি মারছে এরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ দশে ইয়ারা র্যাবে দশে কেন
আমি ভাই মাইরা পলাই তারস না, যাই তারস না, কি
আচ্ছা
না ফলায় তো গেছিল এই বিলে ইয়ার কোন দেশের ইয়ার টিকিটও কেটে লাইছে, এক লাখ পাঁচ হাজার টাকা বন্দুক কিনছে। আপনার হলো কোন দেশে জানি যাওয়ার লেগা ইয়া ইয়া দিয়া কমপ্লিট।
যত বড় নিখুঁত আপনি আপনি একটা না একটা আলামত রাখতে যাইবেন। এক দ্বিতীয় কথা, যদি পুলিশ যদি ইয়া থাকে
আপনার এখন হাদিরে যে মারছে না, হাদিরে মারছে অভিষেক হয় না, হে লগে বলে প্রচারণা চালাইছে দুই লোক হে করতে সন্দেহ করতেছে, মানে
এগুলো এই যে
হে
এই যে
এই যে
যে মারছে
প্রচারণা থাকবো খাইতে পারবো, বয়ে থাকবো খাইতে পারবো, কিন্তু থাকবো খাইতে পারবো, বয়ে থাকবো খাইতে পারবো, কিন্তু কিছু চলতে পারবো না, করতে পারবো না।
গুলিটা লাগছে মারাত্মক জায়গায়,
মাথা মাথায় তো থাকে না,
এ বাম কান্দা ঢুকে ডান কান্দা বাইরে গেছে।
তো থাকে না এইসব মাথায় তেমন তো থাকে না। তার বাচ্চা কাচ্চা কি হিসাবে তার মতন নেতা একটা দরকার সংসদের মতন।
তুক্ষার তুক্ষার হালায়। ও যখন গুলি করতে কেউ দৌড়ে তো ধরলো না, দেখেন তো লোক। চা খেয়ে যাও।
বন্ধ কি বার কি বার
মঙ্গলবার চা গরম আর গরম, এক্সের গরম চা।
ওই হাদি হাসনাত আব্দুল্লাহ এইসব এর মতন লোক সংসদ দরকার।
ভাই আছে আছে, এদিকে এদিকে আছে। কালকে দেখলাম আবার আসিফ ইয়া সজীব ভুইয়া এমনি হয়তো রিস্টার গাড়ি আছে গান আর বক্তব্য।
তারপরে দরকার নিয়ে গেছে না
ওটা আবার কোন এলাকা ইয়া জানি, তাহলে দশে দশে দশ নম্বর কোন জায়গায় এটা?
ধানমন্ডি বত্রিশ কলাবাগান
ধানমন্ডি বত্রিশ বাগান, নিউ মার্কেট,
আর হাজির তো মানে আটে
হাটে যে গুলিস্তান, পল্টন,
সাত নাম্বার কোনটা?
ইয়া ইয়া
আমরা তো ছয় নাম্বার না
হাতে যে হাতে যে ইসলামপুর,
আমার হলো চার নম্বর
ইয়ার দা,
ইসলামপুর
আছে না
আমরা ছয় নাম্বার।
ছয় নম্বর
সাত হলো হাজি সেলিমের দা,
না, ওই যে হ্যাঁ ইসলামপুর
হাজি সেলিমের তো সাত।
হাজির সেলিমের সাথে হাজির সেলিমের তো এদিকে একদিন প্রচার চালাইছিল।
না ছয় না, অথবা এই সাইড দিয়ে অথবা গেছে বাদ করে এই সাইড দিয়ে
হ্যাঁ না আইছিল ওই মার্কেটে ঢুকছিল
হাজি সেলিমের দিকে হাজি সেলিম, এটা হলো ছয় নাম্বার ইয়ার আসলে, এটা হলো আসলে কাজী ফিরোজ রশিদ।
না
ফিরোজ রশিদ ফার্স্ট করছিল না, এরপর দিছিল তো শোক খোকনের, এই
না
হ্যাঁ
সাইদ খোকনের,
সাইড কোনো সাইড কোনো দিয়ে
ফিরোজে
সাইদ খোকনের আগে ফিরোজ রশিদ আসলো না, ইয়ে জামা ইয়ার এই নাঙ্গলের এরশাদের কাজী ফিরোজ রশিদ।
লাঙ্গল
এরপর না সাইদ খোকন ইয়াতে গেছিল, হ্যাঁ কমিশনার থেকে গেল, মেয়রের থেকে গেছে ইয়াতে এমপিতে।
রিজার্ভেশন পরে গেছে গা ওইটাই রামগঞ্জে
হ্যাঁ মানে খালেদা শেখ হাসিনা তো মনে করেন হরে হেন লাগাইছে, হরে হেন লাগাইছে, হরে হেন লাগাইছে, দেখছে হয় না আবার ঘুরাইছে, খালি ঘুরাইছে। বড় ভাই দুইটা ছিল না সুইচ দিয়েছিলাম মনে হয় আপনাকে, হ্যাঁ আর্মি স্যার না কি জানি, ও যাই বুঝি না কি অবস্থা এটি।
আর্মি আর্মি স্যার। হুম। কি খবর? আমি আমি কইছি দুইবার, আমি কইছি দুইবার, কইছি দিবানি।
না কথা হচ্ছে এটি হলো ওই এক না না কথা হচ্ছে আমি আপনার বলি ভেঙেই বলি, কম দেন বেচ দেন, এটা হলো এক কাস্টমারে ফেরত দিচ্ছি তো মাল, ওরা টাকা দিয়ে দিতে হইব। মানে আমার হঠাৎ মনে হয়েছে আজকে ফোন দিয়েছিল, মানে কম দেন বেচ দেন, ধরে আপনার লাভ অনুযায়ী আপনারা যা দিবেন হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন।
এই আপনার হিসাবটা করেন না কে, এবারে টাকা পাঠাবো,
আর এটা কাগজটা
সেন্টা বল্টু তো কাগজ পাই না, সেন্টা বল্টু এই যে দুটো এই দুটো সেন্টা বল্টু এখানে তো আসলে কাগজ পাই না
কাগজটা দিয়ে আছে
কাগজটা এনে আছে আমাদের।
সব পরিষ্কার এই
আর এই উল্টা ছোট করা
এটা তো আছে, সবই আছে, বিভিন্ন দেওয়া যাবে। তারপর দেখেন আছে
নাই, আমি দেখছি বিষয়
এটা হলো পরেরটা নাকি?
আমি খালি দুটা জোল্লা আছে, দুটো মোলা আছে।
সামনে দুটো গুল্লা আছে, সামনে কি বলতে আছে কমেডের আর সেন্টার
কি বলতে পারছিল কি উল্টো প্যাকেটে জানি কটা ছিল? পাঁচটা না সাতটা প্যাকেট আছে মনে হয়।
সেন্টার বলতে মনে আসতে পারছে বেশি সিরেন না ইয়াতে রাখ
না সিঁড়ি গেছে
এ রুহি মরা তো বিল্লা লিয়া যা
আবার
করে হোসেন
কয়টা টাকা
বাজার না দুই হাজার
হোসেন
আঠারো সালের পরে বাজার না আঠারো উনিশ সালের
দশ দিনের বিল্লা যা দেখ
কত মনে হয় দশটা গিয়ে আনছিল মনে হয়।
সেকেন্ড।
হলো।
এটা কি জানেন নি? এটা এটা হলো আমার বিয়ার সম্বল। বিয়ার সময় যে গয়না কিনছিলাম না, এটা নতুন দুই ভরি কিনছি মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার টাকা মজুরি টজুরি সহ।
হয় না দুই বারে
এক লাখ সাতচল্লিশ হাজার ভাগ হলো দুই, তেহাত্তর হাজার পাঁচশো
ভাই দামকে মেমোরি আইছি, এই দামি দিতে হবে।
পঁচিশ সাত গলার হার কিনছিলাম, আর হলো একটা আংটি কিনছিলাম, এক জোড়া কানের জিনিস কিনছিলাম। এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দুই বুড়ি।
দিছি হাতের রুলি।
তখন পড়ছে তেহাত্তর হাজার পাঁচশো টাকা মজুরি টজুরি সহ, কিন্তু এটা নিচে মজুরি নিচে হলো কিনছিলাম হলো বারোশো। এদিকে মামা হইনা দা হইনা দা এদিকে আয়। পুরো কারখানা বসে ডাক দিয়েছিলাম মনে নয় কোনো মার্কেটে বইরে গেছে গা।
তোর পাঠানো আইছি কবে? ও দেখলাম যে ইয়ার গাড়ির মধ্যে কত মাল দেখলাম।
হুম কোনো তো আছে আমার কাছে, লাগলে নিস,
আমার তো খোলা খুঁজে যে একটা দুটো করে
এই নিস, লাগলে একটা দিব না, অসুবিধা নেই।
এ লাগলে একটা দুটো তো বেশি করে তারা
ইয়া তোকে ডাক দিয়েছিলাম, তোরা ঠিক আছে এদিকে আয়,
মামা কই যান?
এদিক দেয়।